আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনকে ঘিরে ক্রমেই জটিল অবস্থায় পড়ছে ভারত। ভিসা ইস্যুকে কেন্দ্র করে একাধিক দেশের ক্রিকেটাররা অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্পষ্ট জানিয়েছে, প্রয়োজনীয় নিশ্চয়তা না পেলে তারা ভারতে গিয়ে বিশ্বকাপে অংশ নেবে না। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের পাকিস্তানি বংশোদ্ভূত চার ক্রিকেটারকে ভারতীয় ভিসা না দেওয়ার অভিযোগ উঠেছে। একই সমস্যায় পড়েছেন কানাডা, ওমান, সংযুক্ত আরব আমিরাত এবং ইতালির কয়েকজন ক্রিকেটারও। এই পরিস্থিতিতে নতুন করে আলোচনায় এসেছে জিম্বাবুয়ের সম্ভাব্য বিশ্বকাপ বয়কটের প্রসঙ্গ। কারণ দলটির অধিনায়ক ও তারকা অলরাউন্ডার সিকান্দার রাজার ভারতীয় ভিসা জটিলতা। সামাজিক মাধ্যমে দাবি করা হচ্ছে, একাধিকবার আবেদন করেও এখনও তিনি ভিসা পাননি, যার ফলে পুরো দলই টুর্নামেন্ট থেকে সরে দাঁড়াতে পারে এমন গুঞ্জন ছড়িয়েছে। তবে এখনও পর্যন্ত জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড কিংবা আইসিসি এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। ক্রিকেট বিশ্লেষকরাও বলছেন, বয়কটের সিদ্ধান্ত এখনও আলোচনার পর্যায়েই রয়েছে। টি-টোয়েন্টি ক্রিকেটে সিকান্দার রাজার নেতৃত্বে সাম্প্রতিক বছরগুলোতে জিম্বাবুয়ে উল্লেখযোগ্য উন্নতি করেছে। ব্রেন্ডন টেইলর, শন উইলিয়ামস এবং ক্রেগ আরভিনদের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের নিয়ে দলটি এখন নিয়মিতভাবে আইসিসি ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করছে। সম্প্রতি পাকিস্তানে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজেও জিম্বাবুয়ে লড়াকু পারফরমেন্স দেখিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে একটি ম্যাচে জয়ও তুলে নিয়েছে তারা। এমন সময়েই সামনে আসে সিকান্দার রাজার ভিসা জটিলতার খবর। পাকিস্তানে জন্ম নেওয়া এই ক্রিকেটার বর্তমানে জিম্বাবুয়ের নাগরিক হলেও জন্মসূত্রে পাকিস্তানি পরিচয় এই সমস্যার মূল কারণ বলে ধারণা করা হচ্ছে। ভারত পাকিস্তানের রাজনৈতিক উত্তেজনার প্রভাব এবার পড়ছে ক্রিকেট অঙ্গনেও। সব মিলিয়ে ভিসা সমস্যা দ্রুত সমাধান না হলে ভারতে অনুষ্ঠিতব্য টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন আরও বড় সংকটে পড়তে পারে, এমন আশঙ্কাই এখন ঘুরছে আন্তর্জাতিক ক্রিকেট মহলে।